আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বল ডিজাইনের রেডিয়াম করা সুন্দর সুন্দর ডিজাইনের কিছু বেঙ্গল, যেগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরেই পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু নতুন স্টক করা হয়েছে। চলুন একটি একটি করে আপনাদেরকে দেখাই। এই বেঙ্গলটি দেখুন কত সুন্দর রেডিয়াম করা বল ডিজাইনের পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা থাকবে 22 ক্যারেটের মাত্র 6 আনা 6 পয়েন্টে আপনারা এই বেঙ্গলটি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন করা। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর হোয়াইট এবং রোজ গোল্ডের রেডিয়াম করা আছে, খুবই ইউনিক। এটি থাকবে 22 ক্যারেটের মাত্র 14 আনা 7 পয়েন্টে আপনারা এই বেঙ্গলটি পেয়ে যাবেন। মাত্র 14 আনা 7 পয়েন্টে আপনারা এই বেঙ্গলটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর। এটা কিন্তু কোনো রেডিয়াম থাকবে না, গোল্ডেন কালারে আপনারা পেয়ে যাবেন। বলগুলো দেখুন ছোট ছোট, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 3 রতি 1 পয়েন্টে। এটিও থাকবে 22 ক্যারেটের। এটিও থাকবে গোল্ডেন কালারের বল ডিজাইনের। এটিও থাকবে 22 ক্যারেটের 5 আনা 3 রতি 8 পয়েন্ট। 5 আনা 3 রতি 8 পয়েন্টে আপনারা এই বেঙ্গলটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর, এখানে রোজ গোল্ডের রেডিয়াম করা বল ডিজাইন থাকছে এবং এখানে কিন্তু হোয়াইট গোল্ডেরও রেডিয়াম পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু খুবই সুন্দর একটি বেঙ্গল। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 15 আনা 2 রতি 8 পয়েন্টে। মাত্র 15 আনা 2 রতি 8 পয়েন্টে আপনি এই বেঙ্গলটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন কত সুন্দর রেডিয়াম করা। এটিও থাকবে 22 ক্যারেটের 5 আনা 1 রতি 7 পয়েন্টে আপনারা এই বেঙ্গলটি পেয়ে যাবেন। এই ডিজাইনটি দেখুন, এখানে তিনটি বলের ডিজাইন করা এবং এখানে ছোট ছোট বল থাকবে। কত সুন্দর রেডিয়াম করা, দেখতেও কিন্তু বেশ সুন্দর। এটি আপনারা পেয়ে যাবেন মাত্র 5 আনা 2 রতি 1 পয়েন্ট। মাত্র 5 আনা 2 রতি 1 পয়েন্টে আপনারা এটি পেয়ে যাবেন। এটি দেখুন কত সুন্দর গোল্ডেন কালারের থাকছে, মাত্র 5 আনা 4 রতি 1 পয়েন্টে। মাত্র 5 আনা 4 রতি 1 পয়েন্টে আপনি এই বেঙ্গলটি পেয়ে যাবেন। এই বেঙ্গলটি দেখুন, এটি হচ্ছে বেবিদের জন্য। এটি মাত্র 8 আনা 2 রতি 9 পয়েন্টে পেয়ে যাবেন। এটা কিন্তু জোড়া দেখুন, আর এটা হচ্ছে ফ্রি সাইজ। ফ্রি সাইজে এটি আপনারা পেয়ে যাবেন 8 আনা 2 রতি 2 পয়েন্টে।
এই ব্যাঙ্গেলটি দেখুন কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর রেডিয়াম এবং নেট ডিজাইন থাকছে। আর এটি কিন্তু হেভি ওয়েটে পেয়ে যাবেন। এটি থাকবে 21 ক্যারেটের, মাত্র 1 ভরি 8 আনা 5 রতি 5 পয়েন্টে আপনারা এই ব্যাঙ্গেলটি পেয়ে যাবেন। দেখুন কতটা ইউনিক একটা ডিজাইনে করা। আমাদের কাছে কিন্তু আরও অনেক কালেকশন আছে ব্যাঙ্গেলের। আপনারা আমাদের শপে আসবেন, শপে এসে ভিজিট করে দেখে যাবেন আমাদের কালেকশনগুলো। আসসালামু আলাইকুম।